সবাইকে হাই বলে দাও তো, সবাইকে হাই বলে দাও, হাত নাড়িয়ে ভালো করে, খুন্তি খুন্তি দেখিয়ে বলো হাই, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, তাকিয়ে বলো হাই বলে দাও,
হাই। হাই। Hi.
Bye bye
Bye bye.
বলো, এদিকে তাকিয়ে বলো। পিসিমা তুমি রান্না করছো? ও আচ্ছা, তুমি আচ্ছা ওইগুলো রান্না করছো তুমি? আচ্ছা, ওখানে কি রান্না করবে তুমি? খেতে কখন দেওয়া হবে? আচ্ছা, কি রান্না হবে আজকে? কি রান্না করছো তাহলে? মানে কি রান্না করছো? কি রান্না করছো বলে দাও তো সবাইকে,
কি রান্না করছো বলে দাও, বলো ডাল।
এদিকে তাকিয়ে বলো, ডাল রান্না করছো তুমি?
বাবাকে বলে দাও।
দেখেছে বাসে তো ওটা গরম আছে না, তো তাহলে তুমি রান্না হাত দিচ্ছ কেন? কাপড় না ওটা? ও খুন্তিতে রান্না করছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কড়াই কিছু তো নেই কেন? কড়াতে কিছু নেই কেন? এদিকে তাকিয়ে বলো কি বলছো।
মাথা কোন মেতেছে মন।
বলছি তুমি কি রান্না করছো বলছো না তো এখনো?
বলো খাবো। খাপা খাপা বলছিস কেন? বলো খাবো,
সে খাপা খাপা কি? খাপা খাপা কি বলছো তুমি? কি রান্না করছো সেটা তো বলতে পারছো না তুমি।
বলে দাও ডাল।
ডাল রান্না করছো? আর কি রুটি হবে না ভাত হবে? রুটি খাওয়াবে না ভাত খাওয়াবে? ভাত তরকারি খাওয়াবে? আচ্ছা, কই কড়াইতে কিছু নাই? কড়াইতে কিছু নাই মানে কিছু নাই? হ্যাঁ, ডাল নেই তো রান্না কখন করবে তুমি? তুমি শুধু কড়াই নড়ে যাচ্ছ কেন? দেখি সবাইকে হাই বলে দাও তো, সবাইকে হাই বলে দাও, হাত নাড়িয়ে ভালো করে, খুন্তি খুন্তি দেখিয়ে বলো হাই, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, তাকিয়ে বলো হাই বলে দাও।
হাই। হাই। হাই।
Bye bye.
Bye bye.
বলো, এদিকে তাকিয়ে বলো।
আচ্ছা।